সমস্যা পরে গেছে টাকাটা ছিল এই তো হয়ে গেছে আপনি টাকা আমি দিয়ে আপনি চিন্তা করেন না এই তো ভাবি দিলেন তো মেজর টাকা গুনন্দ হয় একই ব্যবস্থা হয়নি অফিসের বস কি শুনবো আমার কথা আমার মেয়ের বাপ গেছে গঞ্জে কাপড় নিয়া সে কাপড় বিক্রি করে আসলে টাকা পাইবো আমি টাকাটা লইয়ে আপনাকে চাইতেছি শোনেন ভাবি টাকা নেওয়ার জন্য কত পদ হলেন স্বামীরা নিয়া বললেন একটা কিস্তেও মিস হবে না আপনার স্বামীও কত কথা বলল বলল বিদেশ যায় সব টাকা দিয়ে দিব কই আপনার স্বামী তো সব টাকা নেশা করে শেষ করে দিছে আজকের মধ্যে আপনার সব টাকা নিয়ে অফিসে আসবেন আমার কথা কি বুঝতে পারলেন ভাবি জি ভাই আমি আমি বুঝতে পারছি আমি যত রাইতি হোক তো টাকাটা দিয়ে কি খবর আছো কেমন তুমি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম এই দেখা হয়ে ভালো হয়েছে তোমার একটু বুঝাই

আপনার খ্যাপ নাই আপনি খ্যাপ সমস্যা নাই বলেন আমি তো টাকা লয় বাইরেই নেই ও এই সমস্যা নেই দিন পরে আচ্ছা একটা কথা কইতাম আপনি তো আমার অনেক উপকার করতেছেন আরেকটা উপকার চাইতাম প্রত্যেক ওই সপ্তাহে আমি বন্ধে যাইতো এই আমার অর্ডারে কিছু কাপড় চাপড় লয়া মহাজনের বাড়িতে দিতে আপনি কি প্রত্যেক সপ্তাহে একটু আমার নিয়ে যাবেন বাড়ি থেকে আয়া মানে আমি যতটা সম্ভব আপনি ভাড়া দেওয়ার চেষ্টা করব সহজ হয় তো যা পারবেন দিবেন ঠিক আছে চাচা ওই টাকাটা চাচা হয়েছে কি আমার আজকে টাকাটা খুব দরকার কিস্তির শেষ দিন তো আজকে বেসা কেনার ব্যবস্থা তো ভালো না চাচা দেখা পরে বেসা কেনা করে পরে কত টাকা